সততাই ব্যবসার মূলধন। কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন, ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দাদু ভাইরা, আমার অনেক স্বপ্ন ছিল আসলে নাটোরে একটা শোরুম করব। আপনাদের ভালোবাসায় আমার সিংড়া থানা বিলদহর প্রত্যন্ত এলাকা থেকে আমার পাইকারি সেল করার অনেক প্রবলেম। আমি নাটোরে একটা শাখা করেছি, সেটা হলো একবার দেখতে পাচ্ছেন আমার নাটোরের শোরুমে। এটা হলো আমার হলো ডিসপ্লে। এখানে super star gang switch, Walton সেফের গ্যাং সুইচ এবং নিডের গ্যাং সুইচ দিয়ে ডিসপ্লে করা রয়েছে। আপনার নাটোরের আশেপাশে যারা রয়েছেন আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট লাগলে নিতে পারবেন। ইলেকট্রিক প্রোডাক্ট, গ্যাং সুইচের আইটেম, পাইপ থেকে কেবল থেকে শুরু করে বিআরবি কেবল, বিবিএস কেবল, যে কোনো কেবল আমার কাছ থেকে নিতে পারবেন। আমি কম রেটে আপনাদের কাছে ধরার চিন্তা ভাবনা করবো। যেহেতু আমি পাইকারি সেল করি দাদু ভাইরা, সেজন্য আপনাদের কাছে আমি কম রেট ধরার চিন্তা ভাবনা করব। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন সুপার স্টারের গ্যাং সুইচ, এটা হলো মার্ভেল সিরিজ, এটা হলো মার্ভেল সিরিজ। এখানে দেখতে পাচ্ছেন সুপার স্টারের কিটো সিরিজ, এখানে দেখতে পাচ্ছেন সুপার স্টারের আপনার হলো লোটাস সিরিজ, এখানে দেখতে পাচ্ছেন ওয়ালটনের সেফের হলো ডিলাক্স সিরিজ, এখানে দেখতে পাচ্ছেন নিডের এক্স সিরিজ, এখানে দেখতে পাচ্ছেন নিডের হলো জিপিএস সিরিজ, আর এখানে দেখতে পাচ্ছেন সুপার স্টারের এই সিরিজের হলো রোজ সিরিজ, আর এখানে দুটি স্যাম্পল রয়েছে, এটা হলো আলফা সিরিজ। এখানে রয়েছে আপনার সুপার স্টার সেফ সিরিজ। এই গ্যাং সিরিজগুলো আমার কাছ থেকে নিশ্চিন্তে নিতে পারবেন। যেহেতু সুপার স্টারের আমি ডিলার, আপনাদের কাছে আমি কম রেট থাকবো। আশা করি আপনারা একবার আসবেন, আমার প্রতিষ্ঠানে আসবেন। নাটোর সদরে আমার যে অফিসটা করেছি, ভবানীগঞ্জ মোড় কবরস্থান রোডে, আপনারা আসলে আমার দোকানটি পাবেন। সামনে ব্যানার রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিছুটা প্রোডাক্ট আমি আমার গোডাউন থেকে এনে রেখেছি। এখানে যেহেতু শোরুমের মতো করব, এখানে দেখতে পাচ্ছেন আরো অ্যাভেলেবল মাল ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে নতুন উদ্বোধন করেছি 1 তারিখে, এজন্য মাল কিছুটা কম রয়েছে। আপনারা আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আর আমার একটা ভালো প্রতিষ্ঠান রয়েছে বিলদহরে, আপনারা জানেন প্রধান শাখা বিলদহরে। আমি সেখান থেকে দুইটা পিক আপ দ্বারা পাইকারি সেল করে থাকি। যদি আপনাদের লাগে যে কোনো প্রোডাক্ট। আর সোলারের আইটেমগুলো তো জানেন, ব্যাটারি রয়েছে, সোলার রয়েছে, সোলারের ফ্যান রয়েছে, এই আইটেমগুলো তো পাইকারি সেল করে থাকি। আপনারা যে সকল ভাইরা আমার কাছ থেকে অনলাইনে মাল নিয়েছেন, অনেক ভাই আমাকে ভালো সাড়া দিয়েছেন, 4বার 5বার 7বার করেও মাল নিয়েছেন। আসলে দেখেন, আমি অনলাইনে মাল বিক্রি করে আমি আপনাদের কাছে সেভাবে প্রফিট করি না, আমি হালকা কিছু টাকা প্রফিট করি। আজকের ভিডিওতে দেওয়ার উদ্দেশ্য হলো, আমি নাটোর সদরে একটি শাখা করেছি। আমার যে সকল ভাইয়েরা আমার কাছ থেকে মাল নিয়ে আমাকে এত দূরে আসায় সহযোগিতা করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নাটোরের আশপাশে যে সকল ভাইরা রয়েছেন, আমার এই ভিডিওটা দেখে থাকেন, নাটোরের আশপাশের ভাইরা আমার শোরুমে আসবেন, আমার প্রতিষ্ঠান থেকে একটি প্রোডাক্ট হলেও নেবেন। আসলে আমি আপনাদের ভালো রেটে দেওয়ার চিন্তা ভাবনা করে থাকবো, কম রেট ধরার চিন্তা ভাবনা করবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।